এই একটা জিনিস দেওয়ার ফলে চিকেনের স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। রান্নাটাও অনেক কালারফুল হয়েছে। আগে জানলে তো এভাবেই রান্না করতাম সব সময়। নিজের রান্না করা চিকেন খেয়ে এখন এটাই মনে হচ্ছে আমি কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে আছি। Hello everyone, welcome to my another vlog. কেমন আছেন, কি অবস্থা সবার? আজকে আপনার সাথে শেয়ার করব লোভনীয় একটা chicken recipe. শুধুমাত্র একটা উপকরণে মনে হবে ফাইভ স্টার রেস্টুরেন্টে খাচ্ছি। চিকেন রান্না করতে যে উপকরণগুলো লাগে সেগুলোই প্রথমে দিয়ে দিচ্ছি। লবণ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। তারপরে যে উপকরণটার কথা আমি বলতে যাচ্ছি আর কি, টক দই। এইটাই আমি এই ফার্স্ট টাইম চিকেনের সাথে মিক্স করলাম। আসলে টক দই দিয়ে চিকেন রান্না না করলে বুঝতেই পারতাম না চিকেন রান্নাটা এতটা পারফেক্ট, এতটা ইয়াম্মি হয়। অনেকে হয়তো রান্না করে টক দই দিয়ে, কিন্তু আমি এই প্রথমবার টক দইটা অ্যাড করলাম চিকেনের মধ্যে। সবসময় তো বাসার মধ্যে থাকে না, কিন্তু ওই দিন যখন বাসা নিয়ে আসলাম তো চিন্তা করলাম অনেকের ভিডিওতে দেখি টক দই দিয়ে চিকেন রান্না করে কেমন হয় খেতে, তো আমি সেজন্য একটু ট্রাই করে দেখছিলাম আর কি কেমন হয়। আসলে না, মানে অসাধারণ হয় খেতে। চিকেনের স্বাদটা দ্বিগুণে বাড়িয়ে দেয়, মনে হবে আপনার কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে আছেন। অন্তত আমার তো এটাই মনে হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু টক দই দিয়ে আর গুঁড়া মশলা দিয়ে চিকেনটাকে একদম ভালো করে মেখে নিয়েছি। এরপর এদিকে আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা ভাজি করে নিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পর পেঁয়াজ আর রসুন দিলাম, কিছু গোটা রসুন দিলাম। গোটা রসুন আমার খেতে ভালো লাগে, তাই আমি যখন চিকেন রান্না করি কিছু গোটা রসুন দিই। তো যাই হোক, আমি চিকেনের মধ্যে কিছু টমেটো সস অ্যাড করেছি। টমেটো সস দেখি বিয়ে বাড়িতে বা রেস্টুরেন্টে দেখা যায় ওরা যখন রান্না করে টমেটো সস, টক দই ইউজ করে। তো আসলে সত্যি মানে টক দই, টমেটো সস এগুলো দেওয়ার ফলে আমার মনে হয় আজকে চিকেনের স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন আমার চিকেনের কালারটা দেখে। তো এখানে আমি এখনও পর্যন্ত পেস্টটা দিই নাই, আদা রসুনের পেস্ট। তো এটা এখন দিয়ে দিলাম, মানে মনে ছিল না আর কি, এক পাশে রেখে দিয়েছিলাম। তো মনে করছি রান্নার সময় কষানোর সময় দিয়ে দেবো, কিন্তু মনে ছিল না। তো যাই হোক, এখন দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আজকাল ভিডিও করার ফোকাসে মানে রান্নাতে লবণ দিতে ভুলে যাচ্ছি। ভুলে যাচ্ছি বলতে আগে দেয়া দরকার, পরে দিচ্ছি, তারপর এগুলো আর কি। আবার কিন্তু ভালো দিকও আছে ভিডিও করার, কারণ আমি কি দিচ্ছি না দিচ্ছি, যদি কোনো কিছু মিসিং করে থাকে সেটা কিন্তু আমি ভিডিও দেখে পরে অ্যাড করে দিতে পারতেছি। তো যাই হোক, আমি কিছু কাঁচামরিচ অ্যাড করার পর ভালো করে আর একটু কষিয়ে এখন যে বাটিতে মাংসগুলো ম্যারিনেশন করছি ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর পর্যাপ্ত পরিমাণে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে যতটুকু জল লাগে অতটুকু জল দিয়ে এখন মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব। তো আসলে নিজে রান্না না করলে বুঝতাম না, টকদই দিয়ে মাংসটা রান্না করার ফলে এতটা জুসি হয়, খেতেও অনেক টেস্টি হয়। তো এটা নিজে না রান্না করলে বুঝতাম না আসলে। খুব অল্প সময়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি কিছু গরম মশলা অ্যাড করে দিয়ে তারপর মাংসটা নামিয়ে ফেলবো। তো দেখুন, আমার চিকেন রান্না কিন্তু কমপ্লিট। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আর কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। টাটা।